মানুষ ভালো কিছু চায়, মানুষ সত্যটা চায়, মানুষ প্রতারণা চায় না, মানুষ ভাওতাবাজি চায় না, মানুষ ঠক খেতে চায় না। তো মানুষ স্বাভাবিকভাবেই শান্তি চায়, নিজের অধিকার চায়, সে ঠকতে চায় না। সে চায় তার চাহিদা অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী সে যাতে মোটামুটি একটু ভালো থাকতে পারে, ভালো কাজ করতে পারে, ভালো আয় করতে পারে এবং তার সম্পদ যেন কেউ কেড়ে না নেয়, তার কাছ থেকে যেন কেউ চান্দা না নেয়, তাকে কেউ কেউ যেন ভুয়া স্বপ্ন না দেখায়। মানুষ তো এইগুলা চায়। তো জামাত এই কাজগুলো তো করে না। আজ পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারবে না চাঁদাবাজি করেছে বা হিন্দুর জমি দখল করেছে বা অমুক জায়গার খাস জমি কেড়ে নিয়েছে বা কারো ঘরে ঢুকে কারো সম্পদ কেড়ে নিয়ে আসছে বা ধর্ষণ করেছে। এগুলো তো জামাত নাই, জামাতের রেকর্ডে নাই। তাহলে কেন মানুষ একটা ভালো নীতি যাদের, ভালো কাজ যারা করে তাদেরকে কেন পছন্দ করবে না? ৫ই আগস্টের পরে যখন ভারতের পানির কারণে বন্যা হলো কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চলে, তারা মানুষের কাছে পৌঁছে গেছে। গলা পানিতে নেমেও তাদেরকে সাহায্য করেছে বন্যার্তদেরকে। কারা? অন্য দলগুলো তো তেমন খুব একটা করে নেই, হয়তো একটা দল গেছে, একটু ফটো সেশন করেছে, ছবি টবি তুলে ফেসবুকে দিয়েছে, বাট প্রকৃত অর্থে কিন্তু জামাতের নেতা কর্মীরা বন্যার্তদের পাশে ছিল। বিভিন্ন ঘটনা দুর্ঘটনা যখনই ঘটে আমরা মিডিয়ার কারণে বদান্যতায় দেখতে পাই যে সেই জায়গায় জামাতের ক্ষতিগ্রস্তদের জন্য জামাতের সাহায্য পৌঁছে যায় তাদের দলের পক্ষ থেকে। তো মানুষ কেন তাদেরকে পছন্দ করবে না? না করার কোনো কারণ আছে? সে ধর্ষণ করে না, আপনারটা চুরি করে না, জমি দখল করে নেয় না, আপনি বিপদ বললে সে সাহায্য করে যথাসম্ভব, তো সে সুবিচার করে, কারোর সাথে বেইনসাফি করে না, সে দেশের সম্পদ বিদেশে পাচার করে না, সে ব্যাংক লুটেরা ইতিহাস জামাতের আছে? নাই। ঋণ খেলাপের ইতিহাস আছে? নাই। তাহলে আপনি তাকে কিভাবে অপছন্দ করবেন? তো যেই কারণে মানুষ কিন্তু জামাতের প্রতি এত ইনক্লাইন ছিল না আজ থেকে 3 বছর আগেও। সহানুভূতি ছিল, যেহেতু নির্যাতিত দল, কিছু সাপোর্ট বেড়েছিল, কিন্তু 5ই আগস্টের পরে জামাতের যে কার্যক্রম তারা দেখেছে আর পাশাপাশি বিএনপির যে কার্যক্রম দেখেছে, তো দুইটার সাথে তো মানুষ তুলনা করতে পারে। আমার রিক্সাওয়ালা ভাই, আমার সিএনজিওয়ালা ভাই, আমার এই যে ফুচকা বিক্রি করতেছে ভাই, তার কি বুদ্ধি নাই মনে করছেন? সে তো হয়তো পেটের খাতিরে বিক্রি করতেছে, আপনি সাহেব সুবা তার কাছে গেছেন, মনে করছেন আমি বড় একটা কিছু হোমরা চোমরা। বুদ্ধি কিন্তু আল্লাহ তাকেও দিয়েছে, তাকেও দিয়েছে। সে কিন্তু বিবেচনা ঠিকই তুলনা করতে পারে কোনটা ভালো কোনটা খারাপ, কার হাতে গেলে আমি ঠকবো, আমাকে চুষে খাবে, আর কার সাথে থাকলে আমার সুবিচারটা পাবো, আমার উপর অ্যাটলিস্ট কিছু দিতে না পারুক, আমার উপর অত্যাচারটা হবে না, আমাকে ঠক দিবে না। তো আপনি কাকে ভালো বলবেন, কার কাছে যাবেন, কাকে পছন্দ করবেন? তো জামাত এই কাজগুলো করছে, যে কারণে জামাত পুরা জনগণ তাদের প্রতি তাদের সমর্থন দিয়ে দিয়েছে, বোঝাই যাচ্ছে। এবং মাঠে ঘাটে আপনি যার সাথেই আলাপ করেন, সবজিওয়ালা, রিক্সাওয়ালা, সবাই কিন্তু এদেরকে পছন্দ করছে। কারণ কি? তাদের চরিত্র ভালো, তারা কারো ডাকাতি করে না, চান্দা নেয় না, কারো জমি দখল করে না, পারলে তাকে সাহায্য করে। তো স্বাভাবিকভাবে এবং সুবিচার করে, ইনসাফ করে। একটা দল অবশ্যই নেতৃত্বের উপর নির্ভর করে। নেতা যদি সৎ, সঠিক এবং সত্যবাদী, ইনসাফের বিশ্বাসী হয়, তাহলে তার নিচে যারা থাকবে তারা সবাই কিন্তু ওই সোজা লাইনেই চলবে। আর দলের নেতা যদি আপনাকে দুই নম্বরই হয়, লোভী হয় এবং লুটেরা হয়, তাহলে তার নেতাকর্মীরাও সেইভাবেই গড়ে উঠবে, সেই সুযোগ তারাও নিবে এবং তারাও লুটপাট করবে। তো জামাতে কিন্তু সেই সুযোগ নাই, নেতার জন্যও নাই, কর্মীদের জন্যও নাই। জামাত একটা নির্দিষ্ট নীতিমালার মধ্যে চলে, তাদের চেক-এন্ড-ব্যালেন্স আছে। আর জামাত কিন্তু কর্মী নির্ভর এবং ওরা সব জায়গায় ওদের শৃঙ্খলা আছে, দলীয় শৃঙ্খলা ওরা মেনটেন করে চলে এবং তারা এক আদেশে চলে। তো তাদের এই যে দলীয় শৃঙ্খলাটা, এটা তাদের একটা বড় সম্পদ। এবং তারা তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয় সে দায়িত্ব তারা সিনসিয়ারলি পালন করে, যাকে যে দায়িত্ব দেওয়া হয়। এবং আরেকটা মজার জিনিস হচ্ছে, অন্যান্য দলে দেখবেন আপনি পদ পাওয়ার জন্য কারাকারি করে, আর জামাতের কর্মীদের মধ্যে ভয়ে থাকে, আমাকে যে পদটা দিল আমি দায়িত্ব পালন করতে পারবো তো। তারা পদ পেয়ে গেলে বা পদ দিয়ে তাকে নিযুক্ত করা হয়, তখন সে খুব ওই 1 বছর, 2 বছর, 3 বছর যতদিনের জন্যই তাকে দলীয় কোনো কার্যক্রমে পদ দেওয়া হয়, সে কিন্তু খুব তটস্থ থাকে। আমাকে একজন বলেছে, একজন সিনিয়র সুরার সদস্য, সে বলেছে, ভাই ওই 2টা বছর আমি খুব টেনশনে কাটাইছি, কোথায় আমার ভুল হয়ে যায়, কোথায় আমাকে ধরে, কোথায় আমাকে চেক করে। কারণ দলের মধ্যেই কিন্তু তাদের চেক-এন্ড-ব্যালেন্স আছে, ভুল করবে বা অপরাধ করবে সেই সুযোগ নাই। তো স্বাভাবিকভাবেই আস্তে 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 সঠিক নেতৃত্বের কারণে জামাত আগের থেকে এখন অনেক বেশি স্ট্রং এবং অনেক বেশি বিস্তৃত হয়ে উঠেছে। এই জন্য নেতৃত্বের ক্রেডিট আছে। শফিক সাহেব একজন ভদ্রলোক, ভালো মানুষ, মানুষকে সম্মান করেন এবং সে সহনশীল। তার কথাবার্তায়ও কিন্তু মানে একটা লাগাম আছে, উল্টা সিধা কথা বলেন না, যেটা আমি দেখেছি। 5ই আগস্টের পরে উনি একটা ভুল বলেছিলেন, মাফ করে দিলাম, যেটার ভুল ব্যাখ্যাও হয়েছে সোশ্যাল মিডিয়ার কারণে। উনি মিন করতে চেয়েছিলেন একটা, মানুষের কাছে মেসেজটা গেছে ভিন্ন হয়ে, সেটার জন্য তারা বুঝতে পেরেছে এবং তারা সংশোধিত হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যদি ভুল করেন, আপনি সংশোধন করছেন কিনা নিজেকে, এই কাজটা জামাতরা করে, শিবিররা করে। যদি হঠাৎ হাজারে একটা ভুল করেও ফেলে, তারা আবার সংশোধন করে এবং সত্য স্বীকার করে, যেটা অন্য দলের মধ্যে নাই, অন্য কোনো দলের মধ্যেই নাই। তো যে কারণে জামাতের জনপ্রিয়তা দিন দিন বেড়ে গেছে।